Welcome friends, রাজ্য সরকার যে ডিএ মামলা হলফনামা দিয়েছে সেখানে কিন্তু একটি কথা উল্লেখ করেছে, সংবিধানের তিনশো নয় নম্বর অনুচ্ছেদ উল্লেখ করেছে। কেন সেই তিনশো নয় নম্বর অনুচ্ছেদ উল্লেখ করেছে? আর্টিকেল কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার যে আর্টিকেল আছে তিনশো নয়, এবার তিনশো নয় নম্বর অনুচ্ছেদে কী আছে একবার দেখে নেবো। ও দেখুন এখানে কি বলা হচ্ছে, ভারতীয় সংবিধানের তিনশো নয় অনুচ্ছেদ অনুযায়ী আইনসভা ইউনিয়ন বা রাজ্যের সরকারি পদগুলি নিয়োগ এবং চাকরির শর্তাবলী নিয়ন্ত্রণ করতে পারে, যেখানে রাষ্ট্রপতি বা গভর্নর এই ধরনের আইন প্রণয়ন না হওয়া পর্যন্ত নিয়ম তৈরি করতে পারে। তাহলে দেখলেন যে তিনশো নয় নম্বর আর্টিকেল যেটা বলছে, কেন্দ্র বা রাজ্যগুলি তাদের কর্মচারী নিয়োগ বা সেই সংক্রান্ত শর্তাবলী কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে। এটাকেই হাতিয়ার করেছে রাজ্য এই হলফনামায়। সেখানে বলছে যে তিনশো নয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এই যে ডিএ দেওয়া বা রাজ্যের কর্মীদের নিয়োগ বা শর্তাবলী কিন্তু রাজ্যেরই অধিকার, রাজ্যেরই এখতিয়ারের মধ্যে পড়ে। তবে আরও একটা বিষয় এখানে যে নির্দিষ্ট কোনো নিয়ম না থাকলে সেখানে বলছে রাষ্ট্রপতি বা গভর্নর এই ধরনের আইন কিন্তু তৈরি করতে পারে। এবারে দেখা যাক যে ডিএ নিয়ে কিন্তু রাজ্যের ডিএ প্রদান নিয়ে রাজ্যের কোনো আইন নেই, যেটা কিন্তু কোর্ট জানতে চেয়েছিল যে আপনাদের কি হিসাব আছে, এআইসিপি না মানলে তাহলে কী পদ্ধতিতে দেওয়া হয়। এখন কোর্টের ওপর ডিপেন্ড করছে যে কী রায় হয়, আমরা তো বলতে পারবো না। তবে তিনশো নয় নম্বর অনুচ্ছেদ তো এই যে মূল বিষয়, আইন প্রণয়ন ক্ষমতা এখানে দিচ্ছে। সংবিধানের বিধান সাপেক্ষে সংসদ বা রাজ্য আইনসভা, ইউনিয়ন বা রাজ্যের সরকারি চাকরি এবং পদগুলিতে নিয়োগ সংক্রান্ত নিয়ম ও শর্তাবলী প্রণয়ন করতে পারে। এইটাকেই কিন্তু তুলে ধরেছে রাজ্য তার হলফনামায়। ধন্যবাদ।